তো বন্ধুরা, এসে গেছে আমাদের কুরবানির গরু, সেই সঙ্গে দুটো খাসিও আনা হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তো আর সব মিলিয়ে আজকে সারাদিন আমাদের কেমন কাটবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমাদের বছরে দুটো পার্বণ, এক রমজান মাসের শেষে রোজার ঈদ, আর এই যে কুরবানির ঈদ। রমজান মাসের শেষে রোজার ঈদটা আমাদের খুব আনন্দ সহকারে কাটে, আর কুরবানির ঈদটা একটু দুঃখজনক ঈদ। আমাদের এই কুরবানির ঈদের পিছনে একটা বড় ঘটনা আছে। যাই হোক, সে ঘটনাটা আমি আজকে আর বলছি না, অন্য একদিন সময় পেলে বলবো। তো আমাদের কুরবানির পশু আলহামদুলিল্লাহ মেয়ে গরু প্রত্যেক বছর আনা হয়। এই যে এটাও নিয়ে আসা হয়েছে, দেখতে খুব সুন্দর হৃষ্টপুষ্ট গরু। আর সেই সঙ্গে যে খাসি দুটো এসেছে দেখাচ্ছি আপনাদের। গরুটা খুব শান্তশিষ্ট স্বভাবের। আসলে সত্যি কথা বলতে সেই রকম জায়গা আমাদের নেই যে আমরা আগে থেকে গরুটা এনে রাখবো। যাদের বাড়ি থেকে কেনা হয় তাদের বাড়িতেই আমরা রেখে আসি, খুব যত্ন করে তারা রেখে দেয়। আর আমরা এই জন্য আনি না যে ওরা কষ্ট পাবে, সেই জন্যে বাড়ির মালিককে ছেড়ে আসতে, তারপরে নতুন জায়গায় এসে সেরকম খাওয়া দাওয়া ঠিক করবে না। তো আমরা যেখানে কিনি সেখানে খাবার দিয়ে আসি, আর এক্সট্রা টাকাও ধরে দিয়ে আসা হয় যাতে গরুটার কোনো আদর যত্নের ত্রুটি না হয়। এই যে খাসি দুটো দেখতে পাচ্ছেন, নিয়ে আসা হয়েছে নতুন জায়গা, ওদেরও কষ্ট হচ্ছে, তারপরে কি আর করা যাবে। তো খুব চেহারাটা খুব সুন্দর, দেখতেও বেশ দারুণ হয়েছে, আর বেশ দেশি খাসি সুন্দর দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের মাহিরা বুড়ি সবাই এখানে ঘোরাঘুরি করছে, সবাই দেখছি। তো গরুটাকে এই যে দেখুন ঠান্ডা পানি দিয়ে আর সাবান শ্যাম্পু দিয়ে ভালো করে গা ধুয়ে দেওয়া হচ্ছে। কুরবানির পশু আসলে সকলের কাছে খুবই পছন্দের আর প্রিয় হয়, খুব আদর যত্ন করতে ইচ্ছা করে। আর এরা সত্যি খুব ভাগ্যবান হয়। সারা বছর কত গরু ছাগল মোষ তো জবাই করা হয়, তার মাংস আমরা খেয়ে থাকি, কিন্তু স্পেশালি এই কুরবানির পশুগুলো মহান আল্লাহ পাক এদেরকে আলাদাভাবেই বানিয়েছে শুধু কুরবানির জন্য। তো যাই হোক, এই যে গরুটার গা ধোয়ানো কমপ্লিট হয়ে গেল। এবার ভাইয়েরা সব গোসল করে ঈদের নামাজে যাবে, তারপরে পশু কুরবানি দেওয়া হবে। এদিকে খাসি দুটোর অবস্থা দেখুন, মানে নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিয়েছে, ফাঁকা ময়দানে গোল মারছে এই আর কি। মানে কেউ ঘরে নেই, কেউ বাড়িতে নেই, আমরা রান্নার কাজে ব্যস্ত, আর সবাই নামাজ পড়তে চলে গেছে ওদেরকে বেঁধে রেখে। আর ওরা এই দেখুন নিজেদের মতো করে খেলা করছে, লড়াই করছে। আমি আবার একটু ক্যামেরা বন্দি করলাম, মানে আমার চোখে পড়লো এই লড়াইটা। যাই হোক, দেখতে ভালোও লাগছে। আমি আবার ওদের বকাবকিও করছি যে আজ কুরবানির দিন তোরা দুজন এক জায়গায় মিলেমিশে থাকবি, আবার সেইভাবে লড়াই করছিস। অনেকক্ষণ ধরে এই দৃশ্যটা দেখলাম, তারপরে আমি আবার ব্যস্ত হয়ে পড়লাম, কারণ রান্নাবান্না বাকি আছে। ঈদের দিন তো স্পেশালি সেমাই, লাচ্চা, ঘুগনি, পায়েস সব কিছুই হয়। তবে রোজার ঈদে আমরা অনেক কিছুই বানাই, যেহেতু কুরবানির ঈদ সেই জন্য একটু কম কম বানিয়েছি। এই ঈদে পায়েস আর সেমাই করেছি, বেশি কিছু করিনি। আর গরমটাও প্রচণ্ড পড়ছে সেই জন্য। এদিকে নামাজ শেষে কুরবানির পশু জবাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাংস সব কাটাকুটি হচ্ছে, ভাইয়েরা মিলে কমপ্লিট করছে।
আর আমাদের মেয়েদের যা কাজ, রান্নার জন্য আমরা আদা, রসুন, পেঁয়াজ রেডি করছি। এদিকে মাংস প্রায় কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এটা গরুটা কাটাকুটি হচ্ছে, আর এদিকে পাশে খাসিটাও হচ্ছে। দুটো খাসির মধ্যে একটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর এটা করা হচ্ছে, আর একটা বাকি আছে। মানে দুটো খাসি কমপ্লিট হয়ে গেলে সবাইকে দিয়ে যা থাকবে সেগুলো আবার রান্না করা হবে। আমাদের এই কুরবানি দেওয়ার একটাই উদ্দেশ্য, প্রত্যেকের ঘরে মাংস পৌঁছে দেওয়া। এই দিন এমন একটা বিশেষ দিন যে এমন কোনো বাড়ি নেই যে এই দিন মাংস তাদের ঘরে পৌঁছে দেওয়া হয় না বা তাদের হাঁড়িতে মাংস রান্না হয় না। সবাইকে দিয়ে খাওয়ার একটা মজাই আলাদা। আর রমজান মাসে যেরকম আমরা সবাইকে নতুন কাপড় দিই, মানে এমন কেউ বাদ থাকে না যে ঈদের দিন সে নতুন কাপড় পরে না। এই যে আমরা আদা রসুন রেডি করছি মিক্সিতে পেশার জন্য, সব জারে নিয়ে নিয়েছি। ওদিকে মা পেঁয়াজগুলো কেটে দিচ্ছে। যেহেতু অনেকটা মাংস একসঙ্গে রান্না হয়, সেই জন্য অনেকগুলো আদা রসুন একসঙ্গে পিষে নিচ্ছি। তারপর এই যে মটন চলে এসেছে, এটা রেডি করা হচ্ছে রান্নার জন্য। এই যে নিয়েছি প্রায় 3 কেজির মতো, সেটাই রান্না হবে। আর বাদ বাকি তো সবাইকে দিয়েছি, আর কিছুটা রেখেও দিয়েছি। সত্যি কথা বলতে দুটো খাসি বেশ অনেকটাই মাংস হয়েছিল। তো আশেপাশের আমাদের প্রতিবেশী বাড়ির মানুষ যা যেখানে আছে সবাইকে দেওয়া হয়েছে। আর এই যে আমরা এগুলো রান্না করছি, যেহেতু আজকে দুরকম মাংস হবে সেই জন্য খাসিটা বেশি নিইনি, কারণ গরুটাও তো হবে দুরকম মাংস। তো গরমটাও বেশ ভালোই পড়ছে, এত গরম পড়ছে কি বলবো। সেই গরমের মধ্যে সকাল থেকে আমরা খুবই ব্যস্ত রান্না বান্না নিয়ে। তারপরে এই যে কুরবানির মাংস সব প্যাকিং করা, সবাইকে দেওয়া, কার কতটা দেওয়া হবে না হবে সব রেডি করার পরে আমরা চলে এলাম রান্না করতে। এই যে মটনটা আগে করে নিচ্ছি, কারণ এটা দিয়ে সবাই ভাত খাবে। আজকে ব্যস্ততার মাঝে পুরো রান্নাটা আমি দেখাতে পারলাম না। এমনি আমার খাসির মাংস অলরেডি আগে থেকেই দেখানো আছে আমার ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন। যাই হোক, খাসির মাংসটা মোটামুটি কষিয়ে নিয়েছি, তারপর ঝোল দিয়ে দেব। আর আজকে পুরো মাংসটা কষা কষাই রান্না হবে। অনেকগুলো মাংস কষা কষা রান্নাই বেশি ভালো লাগে, আর বিশেষ করে কুরবানির মাংস আমরা কষা কষাই রান্না করি, একদম ঝোল থাকবে না, অল্প অল্প মাখো মাখো ঝোল থাকবে। এরকম মাংস চালের আটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, কিন্তু প্রচণ্ড গরমের জন্য আজকে আর চালের আটা রুটি বানাবো না, ভাত দিয়েই খাওয়া হবে। আর অন্য একদিন যেদিন বৃষ্টি টিষ্টি হবে সেদিন চালের আটা রুটি দিয়ে অবশ্যই করে দেখাবো আপনাদের। আর এই যে মাংসটায় ঝোল দিয়ে দিয়েছি, পুরো ঝোলটা ফুটে ওঠার পরে যখন কমে আসবে মাংসের কালারটা দেখবেন একদম লাল লাল ঝাল ঝাল সুন্দর হয়েছে। আমি আজকে মাংসে কিন্তু বাদাম টাদাম দিইনি, স্রেফ টক দই দিয়েই রান্না করেছি। আর গরুর মাংস ওদিকে আমি রেডি করে নিচ্ছি, মানে কতটা রান্না হবে না হবে। আর মা, ভাই, বোন সবাই মিলে প্যাকিং করছে, মানে সবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য, আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য প্যাকিং চলছে। আর আমি সেটা আপনাদেরকে দেখালাম না, যেহেতু দানের জিনিস সেই জন্য আর দেখাবো না।
আর এদিকে আমি আর ভাবি রান্নার দিকে চলে এলাম। তবে আজকে খুব ব্যস্ত বলে সবাই কম বেশি কাজে হাত লাগিয়েছি, যার যেটা মনে হয়েছে সে সেই মাংসটাই রান্না করেছে। খাসির মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, গরুর মাংসটা বোন এসে করবে আর ভাবি করবে, কারণ আমাদের অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করতে হয়, কারণ আমরা ফ্যামিলি মেম্বারও বেশি আর আত্মীয় স্বজনও আসে, সেই জন্য অনেকগুলো মাংস রান্না করতে হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতোই আজকে। আমাদের রমজান মাসের ঈদের থেকে কুরবানির ঈদে খাটনি বেশি, খুব কষ্ট হয়ে যায় সকাল থেকে সারাদিন। এই যে খাসির মাংস কমপ্লিট হয়ে গেছে, এদিকে গরম যা পড়ছে, 4 বোতল কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, 4 বোতল শেষ করলাম, তারপরে আবার দুটো নিয়ে এসেছিলো, সেটা আর দেখালাম না আপনাদের। মানে ঠান্ডাটা সকাল থেকে যে পরিমাণে আমরা খেয়েছি কি বলবো, একে দিনে 12 লিটার শেষ করেছি সবাই মিলে। তো ঠান্ডা না হলে হয়, যে গরম পড়ছে, আর ঠান্ডা তো অবশ্যই প্রয়োজন, এইটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তারপরে গরুর মাংস রান্না হয়ে গেলে আমরা খাওয়া দাওয়ার দিকে চলে যাব। মানে কেউ প্লেটে তুলে নিয়ে এমনি খাবে, পেঁয়াজ দিয়ে লেবু দিয়ে, মানে আজকে শুধু খাওয়ারই দিন সারাদিন। মানে যেমন কষ্ট তেমনি আনন্দেরও মজারও। আর প্রত্যেকের বাড়িতে আজকে মাংস, সেই জন্য আজকের দিনটা সত্যি খুব সুন্দর লাগে, ভালো লাগে। কারণ অন্য সময় যখন আমরা মাংস রান্না করি সবার হাঁড়িতে তো আর মাংস থাকে না, আর আজকে এমন একটা দিন সত্যি খুবই ভালো লাগে যে গরিব ধনী আজকে কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে। যাই হোক, এই যে কুরবানির গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কুরবানির ঈদ কেমন কাটলো সেটাও জানাতে ভুলবেন না। তবে আজকের দিনটা সত্যি স্মরণীয় হয়ে থাকে আমাদের কাছে। আমাদের কাছে দুটো ঈদই খুব মূল্যবান। রমজান মাসে যেমন সবাই নতুন জামাকাপড় পরে আনন্দ করে, ছোট থেকে বড়, ধনী থেকে গরিব সবাই, কুরবানির ঈদটাও তাই আমাদের সবার কাছে খুব সমান এই দিনটা। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.